হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে 28শে ফেব্রুয়ারি শুক্রবার। এখন দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। এখন বেজে গেছে প্রায় 1টা মতো, এই মাত্র ইউনিভার্সিটির থেকে এলাম। তো এখন হচ্ছে গিয়ে ফ্রেশ হয়ে রান্নাবান্না করে নেব। তো গতকালের হচ্ছে কিছুটা ভাত রয়েছে, এখন শুধু একটুখানি ভাজা করে নেব, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে টুকটাক যেহেতু ভাজা করব, তাই আজকে আর রান্না শেয়ার করছি না তোমাদের সাথে। তো একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। দুপুরের মেনু নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কালকের কিছুটা ভাত ছিল, সেটাই নিয়ে নিয়েছি, আর ভাত করলাম না। ভেবেছিলাম ভাত করব, কিন্তু এটাতেই হয়ে যাবে, তো সেটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে একটু ভাজা করে নিয়েছি। এখানে হচ্ছে গিয়ে ডিম ভাজা করে নিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে মটরশুঁটি, আলু, কাঁচকলা আর হচ্ছে গিয়ে গাজর দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে সিম্পল খাওয়া দাওয়া। তো এটাই হচ্ছে গিয়ে আমার দুপুরের খাওয়ার। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা একেবারে সন্ধেবেলায় তোমাদের সামনে চলে এলাম। এখন বেজে গেছে প্রায় 8টা মতো। আমাদের কি অবস্থা হয়েছে বলো তো? bengali তে একটা হচ্ছে গিয়ে কথা আছে যে উঠলো বাই কটক যাই, সেই রকম অবস্থা। তো ইউনিভার্সিটিতে বসে ঠিক হলো যে আজকে সিদ্ধ বকুল যাব, আর হচ্ছে গিয়ে শ্বেতগঙ্গাটা একটু দেখে আসবো। তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। তো আমরা এই দুটো জায়গায় গেছিলাম। তো এইমাত্র রুমে এলাম, তো এখন ফ্রেশ হয়ে নেব। তো হচ্ছে গিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া বলতে আসার সময় ফেরার পথে দুটো চপ নিয়ে এসেছি, আলুর চপ। তো এখানের আলুর চপগুলো একদমই ছোট ছোট, তোমাদেরকে দেখাবো খাওয়ার সময়। আর হচ্ছে গিয়ে মটর আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম কালকে রাতে মুড়ি খাবো, তারপরে ভাত রান্না করলাম। তো হচ্ছে গিয়ে মটর আর ছোলাটা ভেজানো রয়েছে অনেক আগে থেকেই।
তো হচ্ছে কি ওইটা সেদ্ধ করে নেব। আর হচ্ছে শসা রয়েছে, পেঁয়াজ, গাজর এইসব রয়েছে। তো এই দিয়ে মুড়ি মেখে মুড়ি খাবো। তো চলো একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। রাতের খাওয়া দাওয়া নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো এখানে মুড়ি নিয়ে নিয়েছি আর চপ নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে বলছিলাম যে এখানে চপগুলো কত ছোট ছোট, দেখো এগুলো 5 টাকা করে নেয়। তো মুড়ি আর চপ নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, গাজর রয়েছে, তো এটা দিয়ে মাখবো। আর এখানে রয়েছে মটর আর হচ্ছে গিয়ে ছোলা সেদ্ধ। তো সব কিছু দিয়ে সর্ষের তেল দিয়ে সুন্দরভাবে মুড়িটা মেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। মুড়িটা সুন্দর করে মেখে নিয়েছি। তো কার কার দেখে খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, আর কার কার এরকম মুড়ি মাখা পছন্দ অবশ্যই জানিও। তো এই হচ্ছে গিয়ে রাতের মেনু। মুড়িটা সুন্দর করে মেখে নিয়েছি, এত একটা চপ মেখেছি আর একটা এমনি রেখেছি খাবো বলে। তো এই হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা একেবারে রাতের বেলায় তোমাদের সামনে চলে এলাম। এখন বেজে গেছে প্রায় 11টা বাজতে যায়, 5-10 মিনিট মতো বাকি রয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমার একটা পাগলামি রোগ এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই। এই 11টার সময় কে চা খায় ভাই?
<laughs> No, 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 no. <laughs>
তো দেখতে পেলে বন্ধুরা এখন রাত্রে 11টার সময় কে চা খায় আমি জানি না। তো হচ্ছে কি আজকে আমার চা খেতে ইচ্ছে করছিল তাই বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে চাটা খাবো, আর কিছু কাজ রয়েছে মোবাইলে, তো সেগুলো করব। তো আমি হচ্ছে গিয়ে চা খাই আর কাজগুলো করি, আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।